হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে যে ড্রেসগুলো দেখিয়েছিলাম সেখান থেকে কিছু ড্রেস রয়ে গেছে, সেগুলো নিয়ে আজকে একটা ভিডিও করে দিচ্ছি। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
শুরুতে আপনাদেরকে একদম ভাইরাল এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু বেশ ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ, একদম রিজনেবলের মধ্যে খুবই ভাইরাল একটা কালেকশন। এটার প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু ফুল ফ্রেশ, হ্যাঁ, আমাদের পেজটা একদমই নতুন, কোনো ফলোয়ার নাই বলতে গেলে, একদম নতুন, যার কারণে আপনাদেরকে একেবারে রিজনেবলের মধ্যে দিচ্ছি শুধু পেজের প্রমোশনের জন্য, ঠিক আছে? শুধু পেজের প্রমোশনের জন্য কিন্তু এতটা রিজনেবলে দেওয়া হচ্ছে। এটা থাকবে আপনার নিচের পোর্শনটা, আর এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। হাতার কাপড় এখানে এক্সট্রা দেওয়া থাকবে। এই হয়ে যাচ্ছে আপনার আড়াই গজের একটা সালোয়ার কাপড়। দেখেন সালোয়ার কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ, আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়না পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এরপর দেখাবো আপনাদেরকে ফাইন কটনের মধ্যে এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ এত বেশি সুন্দর, হ্যাঁ, একদম ফাইন কটনের মধ্যে হবে। ফাইন কটনের এই ড্রেসগুলো কিন্তু আপনারা জানেন অনলাইনে কীরকম দাম, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এর নিচে কিন্তু আপনারা এই ড্রেসটা কোনো পেজ থেকে কিনতে পারবেন না। আমরা দিয়ে দিচ্ছি ফুল একদম অফার প্রাইসে। এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। এই থাকবে জামার দামানের কাজ, এই হচ্ছে নেক ডিজাইন, জামার ব্যাক পোর্শনটা থাকবে এরকমের। এই হচ্ছে জামার ব্যাক সাইড, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সালোয়ার পাবেন আপনারা আড়াই গজ। এই যে সালোয়ার কাপড়টা অনেক বেশি কোয়ালিটিফুল। ওড়না পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
চারশো পঞ্চাশ টাকার আরেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইসও কিন্তু চারশো পঞ্চাশ টাকা থাকবে। সরি, চারশো পঞ্চাশ টাকা না, চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা। এই যে দেখেন, এই হচ্ছে আপনাদের ড্রেসের ফ্রন্ট পার্ট, এই থাকবে জামার ব্যাক পার্ট। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। হাতার কাপড়টা থাকবে এরকমের, আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের একটা নামাজি ওড়না।